আল্লাহ বলেছেন, বান্দারে, বাড়ি থেকে যখন মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা কদমে দশটা করে নেকি তোমাদের নেকির খাতায় লিখে দিই। এই জন্য আমার নবী বলেছেন, মসজিদ যদি বানাতে হয় একটু দূরে বানাও, আর কবরস্থান যদি বানাতে হয় একটু বাড়ির পাশখানে বানাও। এর মধ্যে যুক্তি আছে। কারণ হইল আমার নবী বলেছেন, মসজিদ যখন যাইবা এক আধ কদমে দশটা করে নেকি দিবে, তুমি মসজিদ যত দূর যাইবা নেকির অধিকারী বেশি হইবা। আর আমার নবী বলেছেন, কবরকে যত স্মরণ করবা তোমার দ্বারা কাবিরা কাবির সাগিরা কাবিরা গুনাহ হবে না। ও উম্মত উম্মতিরা, তোমরা যখন বাড়ি থেকে বাইর হইবে তখন তোমরা কবর দেখতে পাবে, তখন তোমরা কবরস্থান দেখতে পাবে। আর ওই কবরস্থান যখন দেখবে তোমার মরণকে স্মরণ হবে, আর মরণকে যখন স্মরণ হবে তোমার দ্বারা সাগিরা কাবিরা গুনাহ হবে না। এই জন্য কবর যদি বানাতে হয় তোমার বাড়ির পাশে বানা। আর যুবক যুবতীর যখন বিবাহ দিবে, কোন বাড়িতে টাইল বসানো মোড়ে আর আপনার ভালো ঘরে নয়, মসজিদের বারান্দায় পড়ায়া দেয়। আর আমাদের এখন বিয়ে বললে বিবাহ কোথায় পড়াচ্ছে? যেখানে টালি আছে, এসি আছে, নাকি হাজরা যে ওখানে বিয়ে পড়াচ্ছে। এই জন্য তো আপনার ওই জামাইয়ের পরিবর্তন নাই, নামাজ নাই, রোজা নাই। এখন ইমাম সাহেব বলছে বিয়ে পড়ার সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই ছেলে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ইমাম সাহেব বলছে হইল না, আবার পড়ো, ঘুরিয়া পড়ো, আবার পড়ো। এখন মোড়ল বলছে মৌলভী সাহেব জোয়ান ছেলে বুঝতে পারছে না, ছাড়েন তো। আচ্ছা কলেমার কাছে কি ছাড়া ছাড়ি কোনো ব্যাপার আছে যে? হ্যাঁ, কলেমা আমাদের যুবকরা যদি পড়ে তো দুইবার পড়েছে, এক হচ্ছে খাতনার সময় আর এক হচ্ছে বিহার সময়, তারপরে আর কলেমা মনে নাই। নতুন বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে, এখন জামাই বলছে যে হ্যাঁ গো জুম্মার দিন তুমি যদি নামাজে না যাও তো লোকে কি বলবে যে দেখ এমন একটা ছেলেকে মেয়ে দিল যে নামাজ পড়ে না, তো বাপ কমসে কম জুম্মার নামাজটা পড়ে আসে। ও বলছে মা জীবন নামাজ পড়েনি, নামাজ কাকে বলে তাই জানে না, কিভাবে পড়তে হয় তাও জানে না। এখন শাশুড়ি ছিল চালাক, বলছে যে হ্যাঁ গো নামাজ পড়া আমার জানতে হয়, মসজিদে যাবা দেখবা যে যেমন করে নামাজ পড়ছে দেখে দেখে পড়ে দিবে। আচ্ছা এইরকম মুসল্লি আছে না নাই? মসজিদে গেল, আল্লাহু আকবার, চলছে। হ্যাঁ, এখন যদি বলে ইমাম সাহেব কি সূরা পড়লে, বলে জানি না। মসজিদে ফ্যান কটা আছে? বলে ষোলোটা। মানে ওর তাকিয়ে ফ্যান গোনা শেষ, বুঝলেন না? ডাক্তারখানা যখন যাই দেখবেন অমুক ডাক্তার অমুক তারিখে বসে, এই দিন ফাঁকা, এই দিন বসবেন না, হ্যাঁ এত টাকা ফিস লেখা থাকে না। তা আমরা লাইনে যখন থাকি বুঝলেন একশো বার পড়ি মুখস্থ হয়ে যায়। তো ওই রকম মুসল্লিরা যায়, ইমামের প্রতি মন থাকে না, নামাজের প্রতি মন থাকে না, তখন ওই ফ্যান গুলাই গনে যে কটা ফ্যান আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, আবার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, বুঝলেন না? তো এইরকম মুসল্লি আমাদের আছে বা। তবে কেউ যদি থাকে তো তার উদ্দেশ্য হবে নামাজ শিখা। এখন কেউ যদি দেখে দেখে শিখে তাকে নিয়ে আবার মস্করা করেন না, আর যদি সারা জীবনই দেখে দেখে পড়ে তাহলে তার জীবনে কোনো পরিবর্তন আসবে না। কথা বুঝলেন না বেরাদার? তো এই যুবক বলছে যদি তাই হয়, দেখে দেখে যদি পড়া হয়, তো এক কাজ করেন, একটা লুঙ্গি দেন। কারণ আমাদের জুম্মার দিন আসলে ভালো লুঙ্গি আসে নাকি, ভালো লুঙ্গি পরে একটা পাঞ্জাবি পরে চলে যায়। লুঙ্গি দেখছে শাশুড়ি যা লুঙ্গি, কি লুঙ্গি দিব, তো একটা নতুন লুঙ্গি দিয়েছে, জামাইকে তার পুরনো লুঙ্গি দেওয়া যাবে না, নতুন একটা লুঙ্গি দিয়েছে, নতুন লুঙ্গি তো খড় করে হয় নাকি, মাড় বসানো থাকে। ওই লুঙ্গি পিঁধে মসজিদে আইসা দেখছে যে সবাই নামাজ পড়ছে, শুধু একমাত্র ইমামই বসে আছে। তো ইমাম বসে থাকার কারণও থাকে, কারণ ইমাম জুম্মার দিনে সবার আগে যায়, আর যদি একদিন আগে না যেতে পারে তো মুসল্লিদের যে কথা, হায় রে ইমাম পাইয়াছিলাম আমরা, যে জুম্মার দিনেও আগে আসে না, জুম্মার দিন আগে আসবে, একটু মসজিদ গেলে দেখবে, একটু বদনা গেলে দেখবে টাঙ্কিতে পানি আছে কিনা সেটা দেখবে, এই দেখাশোনা কিছু নাই, এই জুম্মার দিনেও তো মৌলবি আগে আসতে পারে না। মুসল্লিরা বলে এই ইমাম সাহেব ওর ভয়ে আগেই চলে আসে, তাহিয়াতুল উযু দুখুলুল মসজিদ নামাজ পড়ে এলে ও বসে থাকে। এবার এই জামাই দেখছে তো মৌলবি একাই বসে আছে, তো তার পিছনে যায়, কারণ এরা তো এখান থেকে প্রায় মোটামুটি আজিমগঞ্জ চলে গেছে, এখন কলকাতা যাবো তো এরা সাথ ধরলে তার হবে না। তো যে এখনো পর্যন্ত ইয়েতে আপনার গুয়াহাটিতে আছে তার সাথ ধরলে তার সাথে যাওয়া হয় নাকি। তো ওই ইমামের পেছে সবাইকে সরায়, এই দিকে একটু হঠাৎ একটু সরেন তো, এই খালু একটু দেখি, যে ইমামের পেছনে বসে। আচ্ছা এইরকম মুসল্লি আছে আমাদের, যে সবারই লাস্টে যাবে আর ফার্স্ট কাতারে যাবে বসবে। আচ্ছা ও জানে যে ফার্স্ট কাতারে বসলে নেকি পাওয়া যায়, কিন্তু এটা জানে না যে ওকে সরায়া হটায়া গেলে যত নেকি পাবে তার চাইতে বেশি মাইনাস হয়ে যায়। কথা বুঝলেন না? এই জন্য যখন আপনি যাবেন যেখানে জায়গা পাবেন ওখানেই বসবেন, সরায়া হটায়া আগের কাতারে যাওয়ার দরকার নাই। কথা কি আমার বুঝতে পারলেন? বাবজি ভাইয়েরা, ওই ছেলে জুম্মার নামাজ পড়বে, ইমামের পেছনে বসেছে। এবার আপনার আজান হয়েছে, খুতবা হয়েছে, একামত হয়েছে, নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, সূরা পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এইভাবে সূরা পড়ে আবার সূরা মিলিয়েছে, রুকু সেজদায় গেছে, আল্লাহু আকবার, জামাই গেছে রুকু সেজদায়।
আর জামাই তো নতুন লুঙ্গি বুঝলেন খড় করে পেছন দিকে বাড়িয়ে গেছে। আর পেছন দিকে যখনই বাড়িয়ে গেছে, পেছনের মুসল্লির মাথায় বাইরে জামাইয়ের লুঙ্গিটা উঠে গেছে। আর জামাইয়ের লুঙ্গি যেমনই উঠে যাওয়া, ও মনে করছে এগুলো মানে নামাজের মধ্যে আছে, কারণ ও তো নামাজ জীবনও পড়েনি। এমন হয় নামাজের মধ্যে আছে, পরের রেখাতে ইমাম সাহেবের লুঙ্গিতে প্লেস করে মাথা ঢুকাইয়া ইমামের লুঙ্গি তুলে দিয়েছে। ইমাম সাহেব বলছে এই পাগলা, ও ঘুরিয়ে বলছে এই পাগলা, মানে ও ভাবছে এটাও নামাজে আছে। আচ্ছা, আমাদের যে এই ঘটনাটা ঘটলো, হাসিলাই বাপ, এখান থেকে জ্ঞান অর্জন করেন, শুধু হাসলেই হবে না। এই যে এই যে ছেলেটি যে নামাজে এই অবস্থা ঘটালো, আচ্ছা বলেন তো ওর বাপের নাম কি, মায়ের নাম কি, গ্রামের নাম কি, শ্বশুরকে শাশুড়িকে, তার শ্বশুর বাড়ি কোথায় জানলো না জানলো না? তো তার মান ইজ্জত গেল না গেল না? গেল। তা আমাদের যুবকরা এখন এইরকম, নামাজ সম্পর্কে তাদের অভিজ্ঞতা নাই। যদি বলে জোহরের আজান হয়েছে তো তখন কাজ ছাড়া টাইম তো ওটা বুঝে, আসরে বললে জানে না। কথা বুঝলেন না? আমাদের যুবকদের এই পরিস্থিতি। বাবজি ভাইরা একটু পরিবর্তন হও। দেশে আলেম আছে, ওলামা আছে, বেশ কিছু না পারলেও কোরআন শরীফটা শিক্ষা অর্জন করো। কারণ আমার নবী বলেছেন দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বড় ভাগ্যবান যা যার নিজের সন্তান জানাজা পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই কোয়ালিটির দোয়া আছে, এক হচ্ছে হাই কোয়ালিটি, এক হচ্ছে লো কোয়ালিটি। এই কোয়ালিটি বোঝেন তো, এখন তো সব ছেলেরাই বোঝে হাই আর লো নাকি? কারণ বলবেন হুজুর দুই কোয়ালিটির দোয়া আছে মানে দোয়া তো দোয়াই হয় না, কম বেশি আছে। কারণ আপনি যখন মারা যাবেন, আপনার জানাজা যখন পাড়া প্রতিবেশী এলাকাবাসী যখন পড়াবে, তার আবেগ থাকবে আলাদা নাকি? আর আপনি যখন মারা যাবেন, আপনার সন্তান যখন জানাজা পড়াবে, তখন তার আবেগ থাকবে আলাদা। ঠিক? তাহলে দুয়ার মধ্যে পার্থক্য হলো না হলো না? হলো। অতএব সন্তানকে আলেম বানাইতে হবে না, মুফতি বানাইতে হবে না, হাফিজ বানাইতে হবে না, কোরআন শিক্ষাটা দেওয়া করা, কমসে কম যাতে জানাজাটা আপনার পড়াতে পারে, এই শিক্ষাটা আপনি সন্তানদের দেন। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, উকিল বানান, যা খুশি বানান, কিন্তু কম্পালসারি কোরআন শিক্ষাটা দেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আমিন।
এটা আওয়াজ দিয়ে বলেন আমিন। বাবাজি ভাই আমার যেটা বলছিলাম, এই দেখেন আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এইভাবে আপনার আযান দিয়ে জীবনটা যাপন করতে লাগলেন। ও বেলাল, আজকে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছিলেন, আমার বেলাল এত পাগল ছিল গো নবী। নবী যখন আড়াল হয়ে গেলেন, বেলাল একদিন নয় দুই দিন নয় সাত দিন পর্যন্ত মদিনা থেকে আপনার মদিনা থেকে যেন আপনার আউট হয়ে গেছিল, মদিনা থেকে যেন অন্য দেশে চলে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু সাত দিন বেলাল সরে যায় নাই গো, আমার নবী আড়াল হয়ে যাওয়ার কারণে সাত দিন পর্যন্ত মসজিদে আজানও হয়নি, নামাজও হয়নি, আর কোন মুসল্লি নামাজ পড়তে যায়নি। শুধু নামাজই নয়, ওই মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চারা পর্যন্ত সাত দিন ধরে অনাহারে ছিল, খাবার পর্যন্ত খায়নি। ও বেরাদার, এবার ইমাম হাসান হোসেন চিন্তা করে, আল্লাহ গো, এইভাবে যদি দিনগুলো অতিবাহিত হয়ে যায়, মানুষ নামাজ পড়বে না, রোজা করবে না, মানুষ মসজিদে আসবে না, আজান দিবে না, বেলাল কোথায় আছে খোঁজো। ইমাম হাসান হোসেন যেন আপনার খোঁজাখুঁজি আরম্ভ করে দিলেন। সিরিয়ার বুকে দেখতেছে একটা জঙ্গলে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার বসে বসে আমার নবীর নামে যেন কালেমা পড়ে, আল্লাহর জিকির করে। ইমাম হোসেন বলল, হাসান ভাই রে, এটা তো বেলালের আওয়াজ মনে হয়। গুটে গুটে পায়ে বেলালের কাছে গেল। এবার বেলালের কাছে যাওয়ার পরে বেলালকে বলল, বেলাল তুমি এই জায়গায় আছো, আর আজকে মসজিদে আজান হয় না, তুমি যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত মানুষ নামাজ পড়তে আসবে না। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও হাসান হোসেন শোনো রে, যেই পথ দিয়ে আমার নবী চলে যায়, যেই মরুভূমিতে আমার নবীর পায়ের ছোঁয়া আছে, যেই মসজিদে আমার নবী ইমামতি করেছে, যেই মসজিদে আমি বেলাল মুয়াজ্জিনগিরি করেছি, ওই মসজিদে নবী না, ওই মদিনার মরুভূমিতে আমার নবীর পায়ের ছোঁয়া আছে, নবী না, অতএব ওই জায়গায় আমি বেলাল যাইয়া সহ্য করতে পারবো না। হোসেন বলল, বেলাল তুমি কার সামনে কথা বলছো, তুমি কি খেয়াল রেখেছো? বেলাল বলল, হ্যাঁ হ্যাঁ জানি, আমার নবী বলে দিয়েছেন ইমাম হাসান হোসেনের যে কথা শুনলো, আমি নবী আমার কথা তারা শুনলো। ইমাম হাসান হোসেনকে যারা দেখলো, আমি নবী তারা আমাকে দেখলো। ইমাম হাসান হোসেনকে যারা ভালোবাসলো, তারা আমি নবী আমাকে ভালোবাসলো। আর ইমাম হাসান হোসেনকে যারা অমান্য করলো, আমি নবী আমাকে অমান্য করলো, কিয়ামতে তারা আমার দ্বারা শাফাআত লাভ করবে না। হোসেন বলে, বেলাল তবে তুমি এইরকম কথা বলছো কেন? আমি হোসেন বলছি তোমাকে মদিনায় যেতে হবে, পুনরায় আজান দিতে হবে, আবার নামাজ পড়া তোমাকে চালু করতে হবে। বেলাল বলল, হোসাইন তুমি যখন বলছো আমি রাজি আছি। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে আপনার উজু বানালেন, মিম্বারের উপরে উঠে গেলেন। মিম্বারের উপরে উঠে যাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আযান দিতে শুরু করলেন। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনই বলেছে অমনি যেন বাবা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসাইন লোটায় পানি নিয়া আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার মুখে যেন ছিটা দিলেন, অমনি যেন বেলালের জ্ঞানটা ফিরে গেল। একবার নয়, দুইবার নয়, তিনবারের বেলায় পুরো আজানটা দিয়েছিল। আর মদিনার মানুষেরা ওই বেলালের আজান শুনে মনে করেছিল নবী আবার পুনরায় ফিরে এসেছে। এবার যখন মসজিদে এসেছে দেখছে যেন নবী নাই, নবী নাই। এবার ইমামতি কে করবে? আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন। আমার বেলাল মসজিদ হইয়া ইকামত দিলেন, আর মদিনাবাসীরা যেন আপনার নামাজ আদায় করলেন। এই মসজিদে শান শওকত বানিয়েছেন আমার আল্লাহ। এই মসজিদ হলো আমার আল্লাহর ঘর, আর এই মসজিদ বানানোর জন্য আমার নবী কত কষ্ট করেছেন। আজকে ওই নবীর মতো আমরা একটা সুযোগ পেয়েছি আমাদের গ্রামে একটা মসজিদ তৈরি করা। জি হয়নি, মসজিদ তৈরি করার একটা সুযোগ পেয়েছি। আমরা মসজিদ আমাদের মতো করে, মনের মতো করে টালি দিয়ে তারপরে আপনার পাকা দিয়ে ভালো করে বানাতে চাই না, চাই না? চাই। আমি বলবো বারোটা বারোটা ভাই বারোটা খুঁটি দেন তো দেখি।
হুজুর আমি একটা দিন আমরা তিন ভাই একটা বাবা জি মফিদুল ইসলাম।
জি তিন ভাই, কি নাম? মফিদুল ইসলাম। সুবহানাল্লাহ, নারে তাকবীর। নাম বলে লাগে এক একে একে ভাবছি, একে একে। হ্যাঁ এই দেখেন মফিদুল ইসলাম তিন ভাই মিলে এক।